কিছু তিক্ত অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি, আশা করি কেউ মনে কষ্ট নেবেন না, কারণ সবসময় নরম কথায় চলে না, বিভিন্ন ক্ষেত্রে কিছু সব কথার প্রয়োজন হয়। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো, যদি আপনার মধ্যে এমন কোনো কিছু থেকে থাকে তাহলে আশা করি সামনে অ্যাভয়েড করে সেটাকে চলবেন। তো যেটা বলবো তা হচ্ছে খারাপ সময়ে মানুষের পাশে দাঁড়ানো। আপনি যদি কারোর পাশে দাঁড়াতে নাও পারেন, তারপরেও প্লিজ আপনাদের সকলের কাছে হাত জোর করছে যে কোনো মানুষের ব্যর্থ সময়ে তার পাশে গিয়ে তাকে নিরুৎসাহিত করবেন না। আপনি যদি তাকে উৎসাহিত করতে নাও পারেন, প্লিজ নিরুৎসাহিত করবেন না। তার গায়ে লাগে এমন কোনো কথা বলবেন না, তাকে খোঁচা দিয়ে এমন কোনো কথা বলবেন না। কারণ মানুষ যখন বিপদে থাকে সে এমনিতেই অর্ধেকটা ভেঙে থাকে, সে মানসিকভাবে একেবারে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু সেখানে এসে যদি আত্মীয় স্বজনরা, তার পার্শ্ববর্তী মানুষরা তাকে সাপোর্ট না দিয়েও উল্টো আরও তার গায়ে লাগিয়ে তাকে খোঁচা দিয়ে কথা বলে, তখন সে আরও ভেঙে পড়ে। এই যে একটা রেজাল্ট দিল এসএসসির, তো এই রেজাল্টের ক্ষেত্রে দেখা গেছে অনেকেই ব্যর্থ হয়েছে, অর্থাৎ ফেল করেছে, অথবা অনেকের রেজাল্ট অনেক খারাপ হয়েছে। তো সেই জন্য আমাদের মধ্যে থেকে অনেকেই আছে যারা তাদেরকে এত পরিমাণ নিরুৎসাহিত করছে। আচ্ছা, এখন নিরুৎসাহিত করলে লাভটা কী হবে? আপনি উৎসাহ দেন, এখন ব্যর্থ হয়েছে, সামনে তো হয়তো ব্যর্থ হবে না, এটা হইতে তো পারে স্বাভাবিক, ব্যর্থ মানুষ তো হবেই স্বাভাবিক। কিন্তু আমরা এই আপনারা কিছু মানুষ আছি যারা মানুষের খারাপ সময় গিয়ে তার পাশে দাঁড়িয়ে তাকে উৎসাহের বদলে উল্টা আরও তাকে কথা বলি, যার জন্য সে মানসিকভাবে ভেঙে পড়ে। তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন। আসলে ছোট মানুষ হিসেবে এত বড় কথা বলে ফেলছি, সেজন্য কেউ রাগ হবেন না। আমি আমার তিক্ত অভিজ্ঞতা থেকেই বলছি, কারণ আমি খুব এটাতে খুব মনোকষ্ট পেয়েছি। আমার আশপাশে অনেককে দেখেছি, যদিও আমাকে নিরুৎসাহিত করাই, আলহামদুলিল্লাহ আমি অনেক সাপোর্ট পেয়েছি, বাট আশপাশে আমার কিছু ফ্রেন্ডদেরকে দেখেছি যারা পরীক্ষা দিয়েছিল ভালো, বাট তার রেজাল্টটা খারাপ এসেছে। এখন আপনি কি একটা রেজাল্টের উপর মানুষ বিবেচনা করবেন? রেজাল্ট দিয়েই বুঝি মানুষ বিবেচনা করা যায়? হ্যাঁ, করা যায়, কিন্তু সব ক্ষেত্রে তো শুধু রেজাল্ট দিয়ে বিবেচনা করলে হয় না ভাই। কারণ শুধু রেজাল্টই যদি মানুষকে মনুষ্যত্বের একেবারে এক নম্বর কাতারে নিয়ে দাঁড় করাতো, তাহলে এই কথাটা বলা হতো না যে বিদ্বান চরিত্রহীন হলে পরিত্যাজ্য, চরিত্রহীন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এই কথাটা কখনোই বলা হতো না। এই কথাটা আমরা অনেকেই মোটামুটি জানি, কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে গিয়ে মানতে পারি না। দেখা যাচ্ছে তার রেজাল্ট ভালো, এখন সবাই তাকে পছন্দ করছে, অথচ সে ভালো না, সে মানুষটা ভালো না, বাট তার রেজাল্ট ভালো, তার পড়ালেখা ভালো। অপরদিকে একটা মানুষ অনেক ভালো, কিন্তু সে পড়ালেখা অনেকটা দুর্বল, আমরা তাকে সাপোর্ট করি না। অনেকেই আছে সাপোর্ট করি, বাট আমাদের মধ্যে থেকে এমনও কিছু মানুষ আছে যারা সাপোর্ট করি না। আচ্ছা ভাই, আপনি একটা মানুষকে সাপোর্ট না করেন কিন্তু নিরুৎসাহিত কেন করেন ভাই?
এটা কোন ধরনের অভ্যাস? আপনি জানেন মানুষটার অবস্থাটা কেমন যাচ্ছে? এই যে এসএসসির রেজাল্টটা দিয়েছে, অনেক স্টুডেন্ট ভেঙে পড়েছে। জুমি নামের একটা মেয়ে আত্মহত্যা করে ফেলেছে, কারণ এসএসসিতে গণিতে ফেল করেছে। আচ্ছা, এই যে আত্মহত্যাটা করলো, এর পেছনে কারণটা কি? তার ফেল, তাই তো? হ্যাঁ, ফেল ঠিক আছে, বাট তার পেছনে যদি খবর নিয়ে দেখেন শুনবেন যে অনেকেই তাকে নিরুৎসাহিত করেছে অথবা খোঁচা দিয়ে অনেক কথা বলেছে। যদি খবর নিয়ে দেখেন দেখবেন এমন কিছু প্রকাশ পাবে। তো প্লিজ যারা করে ফেলেছেন সামনে এমনটা করবেন না, কাউকে নিরুৎসাহিত করবেন না। উৎসাহ করতে না পারলেও প্লিজ নিরুৎসাহিত করবেন না।